তো ননদের জামাই ওদের বাড়িতে আসছে, আজকে আমাদের বাড়িতে দাওয়াত করা হয়েছে। তো ননদের জামাই প্রিয় খাবারের কিছু তালিকা পাইছি, যেখান থেকে আমরা জানতে পারছি যে মাংসটা কষানো হয়ে গেছে, এবার সিদ্ধ করার জন্য দিয়ে দেবো পানি। এবার আমি চিংড়ি মাছ রান্না করে নেব। আর বাইরের চুলায় আমি পায়েস রান্না করে নিচ্ছি। এখন দেখা যায় যে পোলাওটা বসায় দিচ্ছি, আর আমার সমস্ত রান্না বান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আপনারা হয়তো ভাবতেছেন এটা আবার কি খাবার, তো আজকে আমি এটা দিয়ে কি বানাই সেটা দেখতে চোখ রাখুন। হাঁসের মাংস, গরুর মাংস, চিংড়ি মাছ, তিল ভর্তা, ডাউল, পায়েস, আর শেষ পাতে মিষ্টি হিসাবে আছে দই, রসমালাই। আয় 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 আয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ট্র্যাডিশনাল লাইফ উইথ বর্নার ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে থাকছে আমার বাড়িতে আজকে মেহমান আসতেছে, তো মেহমানদের জন্য আজকে আমি কী কী রান্না করি সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মেহমান বলতে আজকে আমার ননদ ও ননদের জামাই আসতেছে। তো যে মুরগিগুলো দেখলেন, এই মুরগিগুলো কিন্তু আমি শখ করে লালন পালন করি। যদিও শখ করে লালন পালন করি, তারপরেও কিন্তু এগুলো লালন পালন করাতে লাভই হয়। লাভ বলতে যেমন বড় মুরগি আছে আল্লাহর রহমতে পাঁচটা, তো পাঁচটা মুরগি ডিম পাড়তেছে। আবার এদিকে যে দুই খাঁচার মুরগিগুলো দেখতেছেন, এগুলো কিন্তু একই বাতের মুরগি, ছোট বড়। এই বড়গুলো হইতেছে টাইগার মুরগির ডিম কিনাই নাম বাতে দিছিলাম, আর ওগুলো দেশি মুরগির আমার মুরগির ডিম দিয়ে বাতে দিছিলাম। তো টাইগার মুরগির মুরগিগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আর ওইগুলো আছে দেশি মুরগি, তিন মাস হয়েছে বাচ্চার বয়স। আর এদিকে যে পাঁচটা মুরগি ডিম পারে ইনশাল্লাহ দেখা যায় যে মুরগির ডিম খাওয়ার আমাদের খাওয়ার সাথে সাথে দেখা যায় যে আমার কিছু হাত খরচ চলে যায়। দেখা যায় যে খাইয়া সাইরাও এখন আমার ফ্রিজে সাত হালির মতো ডিম জড়ো হয়ে আছে, যেগুলো আমি বিক্রির জন্য রেখে দিচ্ছি। আবার এদিকে দেখা যায় যে মোরগ টোরগ হইলে সেগুলো খাওয়া দাওয়া করা যায়। আর এদিকে ননদের বিয়ে হয়েছে নতুন নতুন, তো ননদের জামাই ওদের বাড়িতে আসছে, আজকে আমাদের বাড়িতে দাওয়াত করা হয়েছে। তো ননদের জামাই প্রিয় খাবারের কিছু তালিকা পাইছি, যেখান থেকে আমরা জানতে পারছি যে ওর নাকি হাঁস খুব পছন্দের একটি খাবার। আর আমাদের বাড়িতে আল্লাহর রহমতে হাঁস মুরগি দুইটা যেহেতু লালন পালন করি, আর বাড়িতে হাঁস আছে, তো দুইটা বড় বড় হাঁস আছে, তাই ভাবলাম যে আজকে হাঁস দুইটা ধইরা জবাই করি। তো চলুন আগে হাঁস দুইটা ধরি।
বাড়িতে ছয়টা হাঁস ছিল, তো ছয়টা হাঁসের ভিতরে চারটা হাঁস ডিম পারে, আর এই দুইটা হচ্ছে ছেলে হাঁস। তো হাঁসগুলোও এই দুইটাই বেশি বড় বড় হয়েছে। দুইগুলো জবা করলাম, দেখা যায় যে তিনটা জবা করলেও ওইরকম মাংস হইতো না। তো হাঁস দুইটার ওজনও ভালো হয়েছে, যার জন্য ভাবলাম ওইগুলো অতগুলো জবা করার থেকে বড় দুইটাই জবা করি। হাঁসগুলো এখন জবাই করা হইতেছে, একটা নিয়ে গেছে জবাই করার জন্য, আর একটা রয়েছে। হাঁসগুলো সবসময় বাড়িতেই থাকতো, দেখা যায় যে বাইরে করে কোথাও যায় না। তো ছয়টা হাঁসের ঠিক আছে দুইটা জবাই করা হইতেছে। হাঁস দুইটা আমি পরিষ্কার করে দিয়ে আসছি, আর কিছুটা বাকি আছে, বাকিটা মা পরিষ্কার করতেছে। আর দেখা যায় যে দুপুরের খাবারটা ঈশ্বর আমাদের এখানেই খাবে, আর কয়েকটা জিনিস ভালো আইটেম করতে হবে, তাই আগে আমি গরুর মাংসটা রান্না করে নেব। গরুর মাংসটা মাখিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, এলাচ দারচিনির গুঁড়া, রাঁধুনি স্বাদের গুঁড়া। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ। দিয়ে দিচ্ছি তেল। বাবা গরুর ঘাস আনতে গিয়া নদী থেকে এই মাছগুলো হাতে হাতে ধরে নিয়ে আসছে। এখানে গোলসা, চেলা আর কিছু বাইলা মাছ আছে। তো মাছগুলো অনেক সুন্দর হয়েছে, হাত দিয়ে ধরছে। তো এখন আর এগুলো রান্না করবো না, এখন মাছ রান্না করার জন্য চিংড়ি মাছ বের করছি, চিংড়ি মাছগুলো রান্না করবো। মাংসটা কষানো হয়ে গেছে, এবার সিদ্ধ করার জন্য দিয়ে দেবো পানি।
গরুর মাংসটা রান্না হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এবার হাঁসের মাংসটা রান্না করে নেব। দিচ্ছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা। এবারে দিয়ে দেবো সব গুঁড়ো মশলা। হাঁসের মাংস রান্নাটা পুরোপুরিভাবে আপনাদেরকে দেখাইতে পারলাম না, তার কারণ আপনাদের ভাইয়া মামার টিফিন দিতে গেছিলো দুপুরে, আর দিয়ে আসতে আসতে দেখা যায় যে আমার হাঁসের মাংস রান্নাটা হয়ে গেছে। তো এটাকে নামিয়ে নেব। এবার আমি চিংড়ি মাছ রান্না করে নেব। আর বাইরের চুলায় আমি পায়েস রান্না করে নিচ্ছি। এখন দেখা যায় যে পোলাওটা বসায় দিচ্ছি। আর আমার সমস্ত রান্না বান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আপনারা হয়তো ভাবতেছেন এটা আবার কি খাবার, তো আজকে আমি এটা দিয়ে কি বানাই সেটা দেখতে চোখ রাখুন। আমার সমস্ত রান্না বান্না শেষ, আর রান্না বান্না শেষ আমি বিকেলে নাস্তার জন্য একটা রোদ পোড়া দিয়ে রাখতেছি। রান্নাঘরের কাজ শেষ, সমস্ত রান্না বান্না শেষে রোদটাও পুরো দেওয়া হয়ে গেছে। তো এবারে ওরা আসতে চাইছিল দুপুরবেলা, তো দুপুর ঘরে এখন প্রায় তিনটা বাজে। তো ফোন দিছিলাম, বললো যে আসতে আসতে সন্ধ্যা হবো, তার জন্য আমরা তাহলে এখন গোসল গা কইরা নেই, তারপরে ওরা আসলে খাওয়ার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের আয়োজনে মেহমানদের জন্য যা যা রান্না করছি, এটা হচ্ছে হাঁসের মাংস, গরুর মাংস, চিংড়ি মাছ, তিল ভর্তা, ডাউল, পায়েস, আর শেষ পাতে মিষ্টি হিসাবে আছে দই, রসমালাই, এটা হচ্ছে পোলাও আর সাদা ভাত। তো মেহমানরা আসতে আসতে লেট করে ফেলাইছে। এটা দুপুরের খাবারের আমরা আয়োজন করছিলাম, তো দুপুরে আসে না, আস্তে আস্তে বিকালে আসছে। তো রাত্রে এখন খাবারের জন্য সব কিছু নিয়ে যাব। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।